নানা সমস্যায় জর্জরিত আগরতলা এমবিবি কলেজ কোয়ার্টার কমপ্লেক্সে বসবাসকারী আবাসিকরা। জরাজীর্ণ অবস্থায় থাকা এই কোয়ার্টার কমপ্লেক্সটি যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। কোয়ার্টারে রয়েছে পানীয় জল থেকে শুরু করে আরও নানাবিধ সমস্যা। সমস্যাগুলি সমাধানের জন্য বারবার দাবি জানিয়ে আসলেও কোনো সুফল নেই, এমনটাই দাবি করে অবিলম্বে কোয়ার্টার সংস্কারের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করা হলে প্রয়োজনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন এবার আবাসিকরা।
আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সরকারিভাবে রয়েছে প্রচুর সংখ্যক আবাসন, যে আবাসনগুলিতে বসবাস করছে সরকারি বিভিন্ন কাজের সাথে যুক্ত শ্রমিক কর্মচারীরা। এরকম একটি আবাসন হলো রাজধানী আগরতলার এমবিবি কলেজ কোয়ার্টার কমপ্লেক্স। দীর্ঘদিনের পুরনো এই কমপ্লেক্সটি এখন ভাঙার সমস্যায় জর্জরিত। বহুতলী আবাসনে বহু জায়গায় দেখা দিয়েছে বড় বড় ফাটল, খসে পড়ছে দেওয়াল। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে এই আবাসনে বসবাস করছেন নয়টি পরিবার। পানীয় জল থেকে শুরু করে শৌচালয় সহ আরও বিভিন্ন সমস্যা নিয়ে দিন যাপন করছেন আবাসিকরা। সমস্যাগুলি সমাধানের জন্য বারবার প্রশাসনের দৃষ্টিতে নিয়ে যাওয়া হলেও কোনো সুফল নেই। এমনকি কলেজের প্রিন্সিপালের কাছেও জরাজীর্ণ কমপ্লেক্সে নানাবিধ সমস্যার কথা তুলে ধরা হয়েছে। শুধু আশ্বাস ছাড়া, প্রতিশ্রুতি ছাড়া কিছুই জোটেনি ভাগ্যে তাদের। ফলে এক অজানা আতঙ্ক নিয়ে নিরুপায় হয়ে দিন যাপন করতে হচ্ছে তাদের। অবস্থায় প্রশাসন সমস্যার সমাধানে এগিয়ে না আসায় প্রশাসনের দৃষ্টিতে পুনরায় সমস্যাগুলি নিয়ে যাওয়ার জন্য এবার সংবাদ মাধ্যমে মুখোমুখি হলেন এই এমবিবি কলেজের কোয়ার্টার কমপ্লেক্সের আবাসিকরা। তারা জানান, কোয়ার্টার কমপ্লেক্সটি যে অবস্থা রয়েছে, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। গত কয়েকদিন ধরে রয়েছে পানীয় জলের তীব্র সংকট, শৌচালয়গুলির অবস্থা খুবই খারাপ। সব মিলিয়ে এক অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়ে দিন যাপন করছেন তারা। অবিলম্বে সমস্যার সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা না হলে বাধ্য হয়ে আগামী দিন রাস্তায় নামার বার্তা দিলেন আবাসিকরা।
দিন ধরে বিশেষ করে জলের সমস্যা অতিরিক্ত, ঘরে ঘরে মানুষ মরণের কথা। তারপরে ফাইনালি লেট্রিনটা যে অবস্থা, আমরা থাকতে পারতাছি না, এখানে গন্ধ দুর্গন্ধ, সবাই অসুস্থ, বমি করতেছে, বমি বমি করতেছে সবাই, কেউ ভাত খাইতে পারতেছে না। আর লেট্রিন কি আর চলছে, এটা তো কেউ অনুমত সমস্যা নাই।
জলের
লেট্রিন যেভাবে আইতাছে এটা মনে হয় দেখলে তারা আপনারা বুঝতে পারবেন যে আমরা কী অবস্থা আছি, আমরা কী অবস্থা, গুয়োর মধ্যে থাকতাম না কিটা করতাম।
জল
আর গরদুয়ার অবস্থা তো
আর গর্দর অবস্থা দেখতেছেন কী অবস্থা হয়ে রয়েছে, এনি টাইম আমরা মৃত্যু হইতে পারে।
এনি টাইম আমরা মৃত্যু হইতে পারে।
সেদিন একবার বিল্ডিং ভাঙ্গে পড়ছে, একজনের মাথার মধ্যে পড়লে একটা সেকেন্ড লাগে পড়তে পারছে না, পড়লে কি কী করলাম বললাম তখন আমরা আমরা সরকার তো আমরা কোয়ার্টার থাকার লাগে না, তো থাকতে থাকতে না পারলে আমরা কী করব?
আমরা হাউস রেন্ট দিই।
যাতে আমরা হাউস না হাউস কাটতেছে কিন্তু, তাহলে আমরা অন্য জায়গায় কোয়ার্টার দিতে কোন দিয়ে এসে তারা এটা ঠিক করতে কোন আপাতত আমরা এখন এনে দেয়া।
আর এটা এটাও তো জলের লাইন আর ট্যাঙ্কির,
হ্যাঁ, আর এই গুয়ের লাইনটা আর জলের লাইনটা এটা একসাথে হয়ে রয়েছে কিন্তু, তো আমরা কীভাবে খাইতাম জলটা, কীভাবে আমরা খাইয়া কি মারা যাবো নি?
বাচ্চারা তো অসুস্থ হয়েছে গা।
এরপর ঘরে ঘরে বাচ্চা আছে কিন্তু, ছোটো ছোটো বাচ্চা আছে ঘরে ঘরে, এই বাচ্চা কি মারা যাবো?
এখন মেশিন নষ্ট, জল নেই, পনেরো দিন ধরে জল নেই, প্রচুর
তো আমরা এখন কী করুম? এখন মেশিন নষ্ট, আমরা অনেক টাকা খরচা করছি, তবে আমরা গরিব মানুষ হয়েছে অনেক টাকা খরচা করছি, এ টাকা হয়তো আমরা পারি না, আমরা কদ্দুর বেতন পাই।
জল ঢুকছে না, জল ঢুকছে না।
মেশিন লাগবে না নতুন পঞ্চাশ হাজার টাকা।
এরপর এরপর শুনেন, এরপর আমরা তো ঠিক টাকা ঠিক করছি, টাকা খরচা করতেছি, এটা আমরা দিব কে? সরকার দিত তো, আমরা নিজের নিজের কাছে খরচ করছি কিন্তু।
কতদিন ধরে
তাহলে
আমি মাত্র সতেরো
এই সমস্যাটা?
কত করুম?
হাজার টাকা বেতন পাই।
আজকে বিশ দিন হয়েছে, আজকে বিশ দিন হয়েছে আমরা এইভাবে এই ব্যবস্থা আছি।
আমি যে কষ্ট।
এবার হিয়ানা যাই, হিয়ান থেকে হিয়ানা ফাটা, হিয়ান থেকে হিয়ানা ফাটা, হিয়ান থেকে হিয়ানা ফাটা, আমরা কই যাবো?
Bureau report, search India T N N.